দোতলা বাসে করে পুরী, তাও আবার নিরানব্বই টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তার সঙ্গে থাকছে পুরীতে আপনি কোথা থেকে ফ্রি সার্ভিস টোটো পাবেন। আজকের ব্লগটা একটু আলাদা হবে। তো আজ আমি পুরী যাব ডবল ডেকার বাসে করে। এই ডবল ডেকার বাস আগে কলকাতাতে চলতো, কিন্তু এখন আর চলে না। টাইম ডবল ডেকার বাসে চড়তে যাচ্ছি। সেই ডবল ডেকার বাসে চড়ার যে এক্সপিরিয়েন্স, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ডবল ডেকার বাসের কত ভাড়া, বাসের দোতলা থেকে কীরকম ভিউ পাওয়া যায়, যাত্রা কেমন এবং বাসের টাইম শিডিউল কী আছে, সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। So let's begin this exciting journey. আমি বর্তমানে আছি ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনের ঠিক বাইরেই মাস্টার ক্যান্টিন বাস স্ট্যান্ডে। এখান থেকেই ডবল ডেকার বাসে করে আমি যাব পুরী। একটা ডবল ডেকার বাস ঢুকছে, আগে থেকে টিকিট কাটার কোনো প্রয়োজন নেই, বাসের ভিতরেই টিকিট কাটতে হয়। চলুন তাহলে ওঠা যাক। দোতলাতে ওঠার জন্য সামনে এবং পিছনে দুই দিক দিয়েই সিঁড়ি রয়েছে। উপরে উঠে দেখি ড্রাইভার নেই, তাই ভয়ে আবার নিচে সঙ্গে সঙ্গে নেমে গিয়েছিলাম। By the way, jokes apart, দোতলা বাসে আমরা একদম প্রথমের দিকে সিট নিয়েছিলাম। দোতলাতে বাসের হাইট যথেষ্ট রয়েছে, চিন্তা নেই, আপনার মাথায় লাগবে না। মাস্টার ক্যান্টিন বাস স্ট্যান্ড থেকে আমাদের বাস ছাড়লো। এখান থেকে বাস ছাড়ার টাইমিংসগুলো নিচে দিয়ে রাখলাম। মনে রাখবেন, এই ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনের বাইরে থেকেই বাসগুলো ছাড়ে, একদম ডাইরেক্ট পুরী, নন স্টপ, মাঝখানে আর অন্য কোথাও স্টপেজ দেয় না। ভুবনেশ্বর থেকে পুরী যাওয়ার অ্যাকচুয়াল ভাড়া হচ্ছে একশো দশ টাকা। আর আপনি যদি অনলাইনে অর্থাৎ ফোনপে বা গুগল পেতে কাটেন, সেক্ষেত্রে ভাড়া নিরানব্বই টাকা। এই দেখুন, আমরা অনলাইনে কেটেছি, তাই আমাদের ভাড়া নিয়েছে দুইজনের একশো আটানব্বই টাকা। দোতলা বাস থেকে পুরো ড্রোনের মতো একটা ভিউ পাওয়া যাচ্ছে।
তো আমার সঙ্গে সহযাত্রী হিসেবে পিছনে একটি পরিবার রয়েছে, যেনারা কলকাতা থেকে এসেছেন। হ্যাঁ, তাদের কেমন লাগছে জেনে নেব।
মোটামুটি শহরটা ভালোই। আমরা পুরী যাচ্ছি, পুরীতে দুদিন ঘুরবো, আবার ভুবনেশ্বর চলে আসবো।
হ্যাঁ, ভালোই লাগছে, হুম, সুন্দর লাগছে, এনজয় করছি। হ্যাঁ, সত্যি সত্যি।
লাইফে ফার্স্ট টাইম না এর আগেও চড়েছেন?
नहीं, সেকেন্ড টাইম, thirty থার্টি ইয়ার্স पहले कोलकाता में।
second time না? এর আগে কলকাতাতে চড়েছিলেন, তাই তো?
हाँ हाँ, কলকাতা মে ছেড়ে।
এইটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
এটা আলাদা সেটা না।
হ্যাঁ। ভুবনেশ্বর থেকে পুরী যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মাঝখানে খুব সুন্দরভাবে গাছ লাগানো রয়েছে। তাই বারবার বলি, উড়িষ্যার রাস্তার কোনো বিকল্প নেই। আমার সঙ্গে পুরী যাচ্ছে মন্ডলদা। মন্ডলদার কেমন লাগছে?
গাড়িগুলো একবারে ছোট ছোট লাগছে, মনে হচ্ছে আকাশে উড়ে উড়ে যাচ্ছি। হুম, হেলিকপ্টারে যাচ্ছি মনে হচ্ছে। তারপরে লাইফে ফার্স্ট টাইম হ্যাভি লাগছে, সুন্দর এনজয় করছি, হ্যাভি কিন্তু। হুম, আমি তো জানতাম না, বসে দেখলাম না হ্যাভি লাগছে।
বলতে বলতেই আমরা পুরী প্রবেশ করছি। আমাদের সময় লাগলো দেড় ঘন্টার মতো। এটা হলো পুরীর নতুন গেট। বাস থেকেই জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। এইটা হলো পুরীর গভর্নমেন্ট পার্কিং। এখানে ডবল ডেকার বাসের লাস্ট স্টপেজ। আর আপনারা যখন পুরী থেকে ভুবনেশ্বর যাবেন ডবল ডেকার বাসে করে, তখন এইখানে আসার দরকার নেই। পুরী মেন বাস স্ট্যান্ড থেকে ডবল ডেকার বাসগুলো ছাড়ে। টাইমিং শিডিউল নিচে দিয়ে রাখলাম। এই পুরী গভর্নমেন্ট পার্কিং থেকেই ফ্রি সার্ভিস ইলেকট্রিক ভেহিকেল বা টোটো পেয়ে যাবেন জগন্নাথ মন্দির যাওয়ার জন্য। সবসময় অ্যাভেলেবেল থাকে।
একদম পুরী জগন্নাথ মন্দিরের সামনেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। এখানেই আপনারা ফ্রিতে জুতা, মোবাইল এবং ওয়ালেট রাখতে পারবেন মন্দির যাওয়ার জন্য। জয় জগন্নাথ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।